Hello viewers, welcome back to my another video. আশা করছি সকলে ভালো আছেন আর আমি কিন্তু অনেক ভালো আছি। অনেকদিন আপনাদের সঙ্গে কোনো ভ্লগ শেয়ার করা হয়নি, সেজন্য ভাবলাম একটা ছোট্ট মিনি ভ্লগ আপনাদের সঙ্গে শেয়ার করি। তো কাজের সূত্রে গিয়েছিলাম দিদি বাড়িতে, তো চলুন দিদি বাড়িতে দিদির যে ছাদ বাগানটা আছে সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক ফুলের গাছ লাগিয়েছে আর অনেক সবজির গাছ লাগিয়েছে, সেসব দেখে তো আমি মুগ্ধ হয়েছি। চলুন তাহলে সেগুলোই আপনাদেরকে দেখাই।
কি করতে এসছি ছাদে মা? কি করতে এসছি আমরা?
তুলতে।
কি শাক নিবা?
তাই না?
তোলো, এই যে মূলো শাক তোলো।
কই মূলো?
এই যে, এই যে, হ্যাঁ এটা মূলো শাক।
এই যে, কই মূলো?
হ্যাঁ, আর এই যে ধনে পাতা, দেখি ধনে পাতা তোলো একটু। এই দেখো ধনে পাতা।
অনেকগুলো ধনেপাতা তুলেছিলাম আর অনেকগুলো মূলো শাক তুলেছিলাম, কারণ এইবার শীতের শুরুতে ধনেপাতার মূলো শাক দুটোর একটাও কিন্তু এখন পর্যন্ত খেতে পারিনি। আপনাদের সঙ্গে তো ভ্লগে শেয়ার করেছি যে আমাদের বাড়িতে যে সবজিগুলো লাগিয়েছিল সেগুলো বৃষ্টিতে মারা গেছে, নতুন করে আবার লাগাতে হয়েছে, সেজন্য কিন্তু এবার সবজিটা বড় হতে একটুখানি লেট হচ্ছে। দিদি বললো ছাদ বাগানে অনেক ধনেপাতা শাকসবজি লাগিয়েছে, তো সকাল সকাল আমি আর পুচকে সেজন্য চলে এসেছি ছাদে। আর দিদির ছাদের যে ধনেপাতাগুলো লাগানো হয়েছে সেগুলো কিন্তু হাইব্রিড ধনেপাতা। ধনেপাতাগুলো খুব সুন্দর হয়েছে, দেখেই খেতে ইচ্ছে করছে। আর শুধুমাত্র ধনেপাতার মূলো শাকই লাগায়নি, আরও অনেক ধরনের শাকসবজি লাগিয়েছে, সেগুলো এখনও বড় হয়নি। বেশ কয়েকটা শাকের গোড়ায় দেখছিলাম মূলোগুলোও বেশ বড় বড় হয়ে গেছে, মানে ওই চচ্চড়ি খাওয়া যাবে এরকম। তারপরে একটুখানি গাছগুলোতে জল দিয়ে দিচ্ছিলাম, কারণ শীতের সময় গাছে জল না দিলে তো ফুল ধরবে না। আমারও খুব ইচ্ছে আমার ছাদে আমি অনেক কিছু সবজি চাষ করি, ফলের গাছ লাগাই, ফুলের গাছ লাগাই, তো সেটাও আশা করছি একদিন করতে পারবো। তো এটাই ছিল দিদির ছাদ বাগান। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, টাটা।